মা, আমি বিজেপির প্রার্থী, আমার নাম সজল ঘোষ। আপনারা একটু আমাকে আশীর্বাদ করুন, একবার এই প্রার্থনা করছি।
না না, তুমি তুমি ঠিক আছে, বলো।
একবার আশীর্বাদ চাই।
নিতাই দা, ঠিক আছে, চেনো তো, আর চেনানোর কিছু নেই, ঠিক আছে।
আমি বিজেপির প্রার্থী, আমি বিজেপির প্রার্থী, আমার নাম সজল ঘোষ। আমাকে একবার সুযোগ দেবেন এই আবেদন করছি।
এই কারণের জন্যই
আমার নাম সজল।
তার সুদ সমেত আপনাদের ফিরিয়ে দেবে।
সাঁতার কাটিস নাকি?
আপনাদের যাবতীয় যা পরিষেবা দেয়া, আপনাদের যাবতীয় অভাব অভিযোগ সমাধান করবেন, এটা আমাদের বিশ্বাস, এটা সমস্ত রাজ্যবাসীর বিশ্বাস।
কোথায় সাঁতার কাটিস? আমাদের একটা সুইমিং পুল আছে, তোকে একদিন নিয়ে যাবো লেবুতলায়।
আশা করি বরানগর পৌরসভা এবং বরানগর সাতাশ নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষও এই বিশ্বাস রাখেন ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী সজল ঘোষের উপরে।
মা, আমি এখানকার প্রার্থী, আমার নাম সজল। আমাকে একটা সুযোগ দেবেন এই আবেদন করতে এসেছি। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী বিধানসভা উপনির্বাচনে, আমার নাম সজল।
নমস্কার।
একবার সুযোগ দেবেন আমাকে, এই আবেদন করছি।
প্রথমেই জানাই ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অভিনন্দন।
আমাদের জেঠু
আজ প্রায়
যেহেতু আমি সজল এখানকার প্রার্থী, একটা সুযোগ চাইছি আপনাদের কাছে।
পনেরো বছর পঁচিশের লোক আমরা ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সজল ঘোষের মতো একজন বাংলা মায়ের কামাল হিসেবে
দুম দুম করে চলে না যায়, আস্তে আস্তে যেতে বল, যাতে মানুষগুলো বেরোতে পারে।
না না, আমাদের বিধানসভার
দিদি, আমি এখানকার প্রার্থী, আপনার ঘুম ভাঙিয়ে দিয়েছি, রেগে গিয়ে উল্টে দেবেন না ভোট। হ্যাঁ, আমি এখানকার বিধানসভার প্রার্থী, আমার নাম সজল ঘোষ। আমি আপনাদের কাছে একবার সুযোগ চাইছি বিজেপি দলের ভোট।
ইয়ে বাবাই পতাকাগুলো কই?
আপনারা হাত জোর করবেন না।
এটা শুধু ভোটের জন্য কোনো বড় বড় কথা নয়,
আমি এখানকার প্রার্থী, আমার নাম সজল।
আমাদের বিশ্বাস এবং
আপনাদের কাছ থেকে একটা সুযোগ চাইছি।
আজ দেখেছে ভারতীয় জনতা পার্টির হয়ে সজল ঘোষের যে লড়াই,
আমার নাম সজল ঘোষ, আমি এখানকার প্রার্থী, একটা সুযোগ দেবেন এই আবেদন করছি।
এক দৃষ্টান্ত রেখেছে। আজ সেই মানুষটিকেই আমরা বরানগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী হিসেবে পেয়েছি।
একটা সুযোগের আবেদন করছি।
উনি আপনাদের প্রত্যেকের
দাঁড়া, আমি নিয়ে পালাবো না।
দরজায় দরজায় আসছেন, আশা রাখবো আপনারা ওনাকে আশীর্বাদ করবেন।
হ্যাঁ, আসছি। মা, আমি বিজেপি দলের প্রার্থী, আমার নাম সজল ঘোষ। সবাইকে দিয়েছেন আপনারা, একবার বিজেপিকে যেতাম এই আবেদন করছি।
এ বাবা যান যান।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ও দাঁড়াও, ও দাঁড়াও। আমার নাম সজল ঘোষ, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, একটা সুযোগ দেবেন এই আবেদন।
আরে পতাকাগুলো রাখা আছে, রাখছে এখানে, এই তো গলি দিয়ে ঢুকে যান।
দাদা ভাই সবার কাছে এসে উপস্থিত হয়েছেন শুধু আপনার আমাদের বরানগরকে পরিষেবা দেওয়ার জন্য।
আমি এখানকার প্রার্থী আপনাদের।
আমরা অনেক সৌভাগ্যবান যে আজ প্রায় পনেরো বছর পরে এরকম একজন লড়াকু সৈনিককে আমরা বরানগরের মাটিতে পেয়েছি।
আমাকে একটা সুযোগ দেবেন। সবাই সুযোগ পেয়েছে, বিজেপি পাইনি।
ওনার লড়াই
একটা সুযোগ, দু বছরের এটা, আমার ভোটটা দু বছরের,
যে শুধু আজকেই আমি আপনাদের কাছে বলছি তা নয়, উপস্থিত হয়েছেন।
এই ভোটটা শুধু দু বছরের জন্য। একবার সুযোগ দিন, পছন্দ না হলে দু বছর পরে পাল্টে দেবেন। দু বছর একবার সুযোগ চাইছি। মা, আমার নাম সজল ঘোষ, আমি এখানকার ভারতীয় জনতা পার্টির প্রার্থী। আমি একবার সুযোগ চাইছি আপনাদের থেকে। আর আমি যে ভোটটায় লড়ছি সেটা দু বছরের জন্য। এবারে আপনারা দুটো করে ভোট দেবেন, প্রত্যেকজনে দুটো করে ভোট দিতে পারবে, একটা বিধানসভায় একটা লোকসভায়। আমাদের প্রার্থী লোকসভায় শীলভদ্রদা আর বিধানসভায় আমি। একবার সুযোগ দেবেন। কি বলতে পারবে না? বলতে হবে।
এই বসুদা আছে তার জন্য।
শুভেচ্ছা জানালে হবে না, সবাইকে একটু বলতে হবে। আর একটা বার সুযোগ দিও, আমি পালাবো না এটা বলতে পারি। ব্যাস, হ্যাঁ ঠিক।
আচ্ছা, এদিকে আসুন।
মনীষ
আমার বোনের শ্বশুর বাড়ি হচ্ছে আপনার পাড়াতে, সৌমিত্র বন্দ্যোপাধ্যায়ের বোনের শ্বশুর বাড়ি
মানে ফর্টি নাইনে?
ওখানে স্টেট।
হ্যাঁ ওই তো, হ্যাঁ কান্দান।
আর হ্যাঁ, আর আমি হচ্ছি এই লক্ষ্মী মন্দিরের ট্রাস্টি।
আচ্ছা আচ্ছা,
খুব শিগগিরই জয়েন করতে চাইছি আপনাকে, আপনার ওখানে গিয়ে কথা বলবো।
আপনারা আপনারা পবিত্র মানুষ, হ্যাঁ একটু আশীর্বাদ করবেন এই
আরে না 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 না, আশীর্বাদ আছে, আছে, সবাই জানে এখানে যারা যারা দেখছেন। তবে এইখানে ফ্ল্যাগিং গুলো একটু বেশি করে হচ্ছে।
একটা সুযোগ দিন আপনাদের কাছে আমার এই আবেদন। এই ভোটটা ঠিক দু বছরের জন্য। সবাই অনেকে অনেক কথা বলে, এই করে দেবো সেই করে দেবো, আমি সেরকম কিছু বলছি না। অল্প কাজ কথা আমি এখানে লিখেছি। আমার কাজ হচ্ছে ড্রেন, আমার কাজ হচ্ছে জল, যেটা দিদি লক্ষ্মী ভান্ডার দেয় সব জলে চলে যায়, মানে জলে কিনে খেতে হয়। হ্যাঁ, আর হচ্ছে মিল। দু বছরে এর থেকে বেশি কিছু করার বলাটাও বোকা। আমি আমাকে একটা সুযোগ,
সাধারণ মানুষ বলেন তিনি ভোট চাইতে আসেন,
একটা সুযোগ চাইছি আপনাদের, একটা সুযোগ।
একটা
আমি আপনাদের থেকে একটা সুযোগ চাইছি। আমার নাম সজল, আমি ভারতীয় জনতা পার্টির প্রার্থী। পশ্চিমবঙ্গের খবর আপনারা রাখেন, টিভিতে দেখেন, মোবাইলে দেখেন। একবার পরিবর্তনের পরিবর্তন, এই আবেদন।
বরানগরের মানুষের
আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমাকে একটা সুযোগ দেবেন। সবাই সুযোগ পেয়েছে। বাংলার শিক্ষিত মানুষের কি অবস্থা, মা বোনেদের কি অবস্থা, সন্দেশখালি কি বলছে আপনি দেখেছেন। যারা পাশ করা তারা শুয়ে আছে ধর্মতলায়, আর যারা ফেল করা তারা স্কুলে মাস্টার হয়ে গিয়েছে। মানে শিক্ষাটাও গেল, যারা শিক্ষিত তারাও গেল। একবার সুযোগ দেবেন। আর শুধু পার্থর গার্লফ্রেন্ডের বাড়ির খাটের তলায় টাকার পাহাড়, আপনারাই দেখেছেন। এ টাকা আপনার, এ টাকা আমার। একবার সুযোগ দিন, জাগতে হবে মাতৃশক্তিকে। সবাই চুপ করে থাকলে কিন্তু হবে না মা, একবার সবাইকে জাগতে হবে। একবার আশীর্বাদ করবেন, এই প্রার্থনা করছি। একটা সুযোগ সবার কাছে চাই, দলমত নির্বিশেষে একটা সুযোগ চাই। মায়েরা, আরে রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো। বাংলার অবস্থা আপনারা জানেন আমার থেকে ভালো। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমাকে একবার সুযোগ দেবেন, এই প্রার্থনা করতে এসেছি। একটা সুযোগ দেবেন আমার। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী মা, আমাকে একটা সুযোগ দেবেন। ভারতীয় জনতা পার্টি বিজেপি, মোদিজির দল, একটা সুযোগ দেবেন, এই প্রার্থনা করছি। একবার সুযোগ দেবেন। আমার নাম সজল মা, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী। একবার সুযোগ চাইছি মা আপনাদের কাছে, একটা সুযোগ দেবেন। দিদি, আমি আমাকে হাত জোর কেন করবেন? হাত জোর তো আমার করার কথা। একটা সুযোগ দেবেন, একটা সুযোগ দেবেন, আশীর্বাদ দিন। এই চোরেদের হাত থেকে বাংলাটাকে বাঁচান। যা চলছে বাংলায়, বাংলাকে বাঁচান। এই যে খোলা নর্দমা, আটাত্তর বছর স্বাধীনতার হয়ে গেছে। প্রত্যেক বছর দুর্গাপুজো, কালী পুজোর মতন ডেঙ্গু পুজো হয়, ম্যালেরিয়া পুজো হয়। কাউন্সিলররা কি করেন আপনারা প্রশ্ন করুন। আপনাদের জল কিনে খেতে হয়, দিদি লক্ষ্মী ভান্ডার দিচ্ছে বলে ভোট দিতে হবে, আর সেই লক্ষ্মী ভান্ডার জলে গেল, মানে জল কিনতে চলে গেল। বাংলার মানুষের কি লাভ হলো? একবার ভাববেন দিদি, এই অনুরোধ করতে এসছি মা।
মা হাত জোর করে না, আমি আপনার ছেলের মতো, আশীর্বাদ দিন। বিজেপি দল, আমার নাম সজল, কি মিল না দুটো কথায়? একবার আশীর্বাদ চাইছি। আমার নাম সজল, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী। একটা সুযোগ দেবেন আমাকে এই আবেদন করতে। সবাই সুযোগ পেয়েছে, বিজেপি কোনোদিন পায়নি। একটা সুযোগ চাই। তুমি কি করছো? কমপ্লিট হয়ে গেছে? ভোটার লিস্টে নাম উঠে গেছে, মানে নিউ ভোটার? আচ্ছা, তিন নম্বর, ভেরি গুড। নতুন ভোটারদের কাছে কিন্তু মোদিজির অনেক প্রত্যাশা, অনেক প্রত্যাশা। তারা সব বোঝে, তারা জানছে তাদের ভবিষ্যতের কতটা আলোকিত, কতটা অন্ধকার তারা জানে। পাল্টাও ভাই, দেশটা এগিয়ে গেছে। আমরা আগে বিহারের লোককে বলতাম, উত্তরপ্রদেশের লোককে বলতাম, তারা সেগুলো কোথায় চলে গেছে, আমার বাংলা কোথায় আছে? আর কি সন্দেশ খালি আপনি বলুন, এটা ভাবা যায়? আর কি বলবো? একটা সুযোগ দেবেন। আপনি বোধহয় মাস্টার মশাই।
হ্যাঁ হ্যাঁ দিয়ে না ওনা দিয়ে দিদিমণি।
আচ্ছা, একবার সুযোগ দেবেন, এই প্রার্থনা করবো।
এই অরুণ, অরুণ কল্যাণ দা আপনি নিয়ে যান, কল্যাণ দা আপনার দায়িত্ব।